কাজ করে খাওয়ার ইচ্ছা থাকলে সে আপনি বোবাই হন বা প্রতিবন্ধী হন বা কানে কম শোনেন, এসব কিছু ফ্যাক্ট না। এই যে দেখছেন ছেলেটাকে, সে কিন্তু কানে শোনে না, বোবা। তো সেই ছেলেটা কিন্তু ডমিনোসের মতো জায়গায় পিৎজা বানাচ্ছে। বিষয়টা কেমন বলেন তো? এই জন্যই আসলে উদ্দেশ্য থাকতে হবে সৎ, যে আমি কাজ করে খাবো। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ চলে এসেছি ডমিনোস পিৎজা খেতে। তো পিৎজা খেতে এসে আমরা অর্ডার করেছিলাম, কি যেন নাম ভুলে গেছি, কি একটা পিৎজা অর্ডার করা হয়েছে, তারপরে চিকেনের কি একটা, আর হলো পটেটো। তো টুকটুক টুকটুক করে সবকিছু খাওয়া হচ্ছে। আর আরিয়ান সোনাকে নিয়ে আসলে তো আমাদের খাওয়া মানে মানে হজবরল একটা অবস্থা। আমরা কিন্তু কখনোই আরিয়ান সোনাকে রেখে কোথাও যাই না, সব সময় তাকে বেঁধে নিয়ে যাই, কারণ আমার বাচ্চা হচ্ছে আমার কাছে সবকিছু। মানে খাওয়া বা ঘোরাফেরা আমার কাছে কিছুই না। যেখানে মনে হবে যে না আমি বাচ্চা নিতে পারবো না, সেখানে আমি কখনো যাব না। তো সে সেখানে মানে আমি সালাম আসসালামু আলাইকুম তাদেরকে। তো টুকটুক করে খাওয়া হচ্ছে। কালার দেখে মনে হচ্ছে মজাই হবে, কিন্তু মজা হইলে কি হবে ভাই, সস ছাড়া কি মজা লাগে? কখন নয় না। পিৎজা মানেই হচ্ছে সস থাকবে, মেয়োনিজ থাকবে, কিছু না থাকলেও তো টমেটো কেচাপটা থাকলে একটু ভালো লাগে, তাই না? তো যাই হোক, এই যে চিকেনের এইটা, এটার নাম কি আমি বলতে পারছি না, এত টেস্টি ছিল মানে কি বলবো, টেনে টেন, দশে দশ ছিল, অনেক মজা ছিল। এটা ভিতরে যে তেঁতুলের সস টস কি কি দিয়ে চিকেন দিয়ে করা এটা। আর আরিয়ান সোনা তো শুধু কোক খাচ্ছে, কোক খাচ্ছে। ওর বাবা যেই কোক রেখে দিছে ও আবার ওইদিকেই তাকাচ্ছে, মানে ও আরো কোক খাবে এরকম। তো আস্তে আস্তে টুকটুক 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 করে আমাদের খাওয়া দাওয়া শেষের পথে চলে যাচ্ছে। আর আমরা চিন্তা করতেছি যে আসলে মানে আমরা তৃপ্তি সহকারে খেতে পারলাম কিনা। আরিয়ানের পাপাও বলতেছে আসলে সস ছাড়া বা কেচাপ ছাড়া তার কাছে ভালো লাগে না, আমার কাছেও ভালো লাগে না। কিন্তু এখানে ওই যে ডাব্বাতে করে, স্টিলের ডাব্বাতে করে প্রত্যেকটা টেবিলে একটা করে চিলি ফ্লেক্স, মানে মরিচ, শুকনা মরিচের এই গুঁড়া, এই যে রেখে দেওয়া থাকে। তো এগুলা দিয়ে আপনি খেতে হবে। তো এটা দিয়ে কি ভালো লাগবে বলেন? এটা দিয়ে তো পটেটোটা ভালো লাগছে, কিন্তু এই তো ভালো লাগে না, পিৎজা টিজ্জা তো ভালো লাগে না। তো যাই হোক, আমরা সবকিছু খেতে পারি নাই, আমরা কিছু পার্সেল করেও নিয়েছি, পার্সেল নিয়ে যাব বাসায়। আর আরিয়ান সোনাই যে টেবিলের উপর উঠে বসে আছে, নামার চেষ্টা করতেছে, নেমেও গেছে, আবার সে দৌড় দিয়েছে, এরকম সে ঘোরাফেরা ঘোরাফেরা এই করতে থাকে। তো এই যে আমরা ডমিনোস থেকে পার্সেল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু চাইলে আপনারা হ্যালো ডমিনোস করতে পারেন one double six five six এই নাম্বারে। এখানে কিন্তু যারা ঢাকাতে থাকেন এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এটা কি মানে ঢাকার বা ডমিনোসের নাম্বার কিনা উত্তরা আউটলেটের নাম্বার আমি সঠিক জানি না। আমরা তো উত্তরা আমাদের বাসা, আমরা উত্তরা আউটলেটেই খাচ্ছি।
তো এই হয়েছে ব্যাপার। তো সব মিলিয়ে তো ভালোই লাগতেছে যে ডমিনোসের মতো জায়গায় আসছি, মানে বড়লোকি বড়লোকি একটা ব্যাপার। কারণ ছোটবেলা থেকেই মানে পিৎজা নামটা আসলেই ডমিনোসটা চলে আসে, এরকম ব্যাপার। তো সেই ডমিনোসে এসে খেয়ে গেলাম, তো বিষয়টা তো ভালোই লাগবে, তাই না? যদিও এর আগে প্রায় দুই বছর আগেও খেয়েছিলাম, ভালো লাগে না জন্য আসি না। তো ভাবলাম যে না, অনেকদিন হয়ে গেছে, আবার একটু যাই, সেই জন্য আসা। এই তো তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। আপনারা কিন্তু চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি করে দিবে ওনারা। আর আমার তো ইচ্ছে, আমি তো সবসময় আসলেই মানে ফ্রন্ট সাইডে বসবো, মানে রাস্তায় গাড়ি ঘোড়া যাবে, মানুষজন দেখবো আর খাবো। এটা হচ্ছে প্রত্যেকটা রেস্টুরেন্টে গেলে আমি এই টেবিলটা খুঁজি। আমি দরকার হলে টেবিল ফাঁকা না থাকলে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবো, তারপরেও আমি এই কর্নারটা নেওয়ারই চেষ্টা করি। তো খাওয়া দাওয়া শেষে আরিয়ানের পাপা আরও যে ময়লা ছিল সবগুলো ফেলে দিচ্ছে, আর আমি ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে টুছিয়ে চলে যাচ্ছি। আর আমরা থাকবো না, আমাদের যেহেতু খাওয়া শেষ। তো অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন, হ্যাঁ, কারণ ডমিনোস এরকম নাম করা একটা জায়গা, ট্রাই করতে পারেন। তবে দাম কিন্তু বেশ অনেক, মানে প্রাইসটা অনেক হাই। তো এই আর কি। তো চলে যাব, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। একদিন তো মরেই যাবেন, না খেয়ে কি করবেন, তাই না? না খেয়ে মানে থাকার থেকে, ডায়েট করার থেকে আমি মনে করি যে খেয়ে মরে যাবো, এটাই ভালো। একটু মোটা হলে কি সমস্যা, তাই না? আর আগে শুকনা ছিলাম বলে অনেক কথা শুনতাম, আর এখন মোটা হয়ে গেছি বলে আরিনা পাপা বলে ওজন কমাও, ওজন কমাও, এই আর কি।